বন্ধুরা, আপনারা কি জানেন যক্ষ্মা কোন ধরনের রোগ? কোন দেশের মানুষ বেশি গাছ লাগায়? খালি পেটে কি খেলে ওজন কমে যায়? কোন গ্রুপের মানুষের স্মৃতিশক্তি কম থাকে? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে? বন্ধুরা, এরকম স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, যক্ষ্মা কোন ধরনের রোগ? এক পানিবাহিত, দুই সংক্রমণ, তিন শ্বাসকষ্ট, নাকি চার কোনোটি না? উত্তর হলো দুই সংক্রমণ। যক্ষ্মা সংক্রমণ জাতীয় রোগ। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি গাছ লাগায়? এক চীন, দুই ভারত, তিন পাকিস্তান, নাকি চার জাপান? উত্তর হলো এক চীন। চীন দেশের মানুষ অনেক গাছ লাগায়। বন্ধুরা, পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে ওজন কমে যায়? এক লেবু পানি, দুই শসা, তিন টমেটো, নাকি চার গাজর? উত্তর হলো এক লেবু পানি। খালি পেটে লেবু পানি খেলে ওজন কমে যায়। বন্ধুরা, আপনাদের মাঝে একটি সহজ প্রশ্ন রেখে গেলাম, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? এক কোকিল, দুই টিয়া, তিন ময়না, নাকি চার দোয়েল? বন্ধুরা, একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি কম হয়? এক এ গ্রুপ, দুই বি গ্রুপ, তিন ও গ্রুপ, চার এ বি গ্রুপ। উত্তর হলো চার এ বি গ্রুপ। এ বি গ্রুপের একটু স্মৃতিশক্তি কম হয়। বন্ধুরা, পরের প্রশ্ন, কোন মাছ বেশি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে? এক ইলিশ, দুই তেলাপোয়া, তিন বোয়াল, নাকি চার কোরাল? উত্তর হলো দুই তেলাপোয়া। তেলাপোয়া মাছ বেশি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। বন্ধুরা, এরকম স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।